বাবা, তুমি কাঁদতাছো কেন?
মারে, তোর মা আমগো ছাইরা অনেক দূরে চলে গেছে। তোর মা আর কোনোদিনও কথা কইব না রে মা।
বাপের সাথে আমার নামে বদনাম করিস? হ্যাঁ, তুই আমার সংসার ভাঙার চেষ্টা করিস। এত বড় এত বড় সাহস পাই কিনা? এত বড় সাহস হয় কেন? হ্যাঁ, তোরে তোর তো আমি বাঁচাই রাখুম না, বাঁচাই রাখুম না, তোরে আমি বাঁচাই রাখুম না।
দাদু, বাবা, মা কথা কয় না কে?
এই
মা কি ঘুমাইছে?
তুমি না বলছিলা যে কখনো আমাকে সাইডে যাইবা না, তাহলে কেন কেন আজকে আমাকে সাইডে চলে গেলা? কথা কও, কথা কও, তুমি কথা কও।
দাদু, ও দাদু, বাবাও কাঁদতেছে, বাবাও কোনো কথা কয় না, মাও চুপচাপ রয়ে আছে, তুমিও কাঁদতেছো, কিছু তো বুঝতেছি না কি হয়েছে?
দাদু ভাই, তোর মা ঘুমাইছে, আর ঘুম থেকে জাগবো না। অখুদা, তুমি কি চোখ দাও না? তুমি কি অন্ধ হয়ে গেছো? আমি আমার তো যাওয়ার সময় হয়ে গেছে গা। আমার দিলে না কে, আমার দিলে না কে, আমার বৌমারে কেন দিলে, কেন দিলে তুমি? আমার দাদু ভাইরে তুমি এতিম করে দিয়ে গেলে গা। তোমার বিচার বুঝি না, তোমার বিচার বুঝি না।
বাবা, তুমি কাঁদতাছো কেন?
মারে, তোর মা আমগো ছাইরা অনেক দূরে চলে গেছে। তোর মা আর কোনোদিনও কথা কইব না রে মা, আর কোনোদিনও কথা কইব না।
দূর ছাই, তোমরা মার সাথে নিশ্চয়ই কোনো অপরাধ করছো। তুমি অপরাধ করছো, দাদু অপরাধ করছে, সেজন্য মা তোমাদের সাথে কথা বলতেছে না। দেখো মা আমার সাথে কথা বলবে, দেখো দেখো। মা, ও মা, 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 ও মা, কথা কও।
দাদু ভাই, দাদু ভাই, আমার দাদু ভাই পাগল হয়ে গেছে। দাদু ভাই, তোর মা মারা গেছে,
হ্যাঁ, আমার মা মারা গেছে।
আর আসবো না।
মা, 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 মা।
ভাবি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। মাটির দিক চেয়ে হাঁটতে আছেন, মুখখান কালা।
ভাবি, যে বাড়িতে শুধু পুরুষ মানুষ থাকে সেই বাড়িতে হাসি কেমন থাকে ভাবি?
না করছেন খারাপ না, তো পোলাটার তো আবার বয়স বেশি হয় নাই, পরে তো একটা বিয়ে করাইতে পারেন।
ঠিক কথাই কইছেন ভাবি। আসলে পোলাটা আমার অল্প বয়সে বউটা মারা গেল, ছোট্ট একটা নাতি আছে, এই নাতিটার কথাই ভাবতেছি কি যে করি, একটা ভালো মায়া পেলে পোলাটারে বিয়া করাইতাম।
হ্যাঁ ঠিকই কইছেন, তাই বিয়েতে পোলারে কেউ মাইয়ে দিব না। ভাগ্য আমার মাইয়েরই ভালো, আমার মাইয়েটা তো দিতে চাইছিলাম, ফুট করে বিয়েটা করাই নিয়ে এলেন। যাক, পুরান কথা আবার কইলে আপনি মনে কষ্ট পাইবেন, আমি আর ওই পুরান কথা কই আপনারা কষ্ট দিতে চাই না।
না ভাবি, কষ্ট কিসের, আসলে কথা তো ঠিকই কইছেন। আপনার মায়ের লাগে বিয়ার কথা ছিল, কিন্তু আমি বিয়াটা করাই নাই, অন্য দায় করাইছি, এটা আমার ভাগ্যের দোষ।
হ্যাঁ ভাগ্য আমার মাইয়েরই ভালো, না তো আমার মাইয়ে আপনার ঘরে গেলে ফুটুত করে মরে যেত। জায়গা এসব বাতি দেন। তাই আমার মাইয়ের জন্য ভালো পাত্র খুঁজতে আসছি, যদি এরকম ভালো একটা পাত্র পাই তাহলে বিয়েটা দিয়েই ফেলাম।
ভাবি তাহলে অতীতের কথা ভুলে যান, হ্যাঁ নতুন করে আমরা আবার সম্পর্ক তৈরি করি। আমার মাসালা জমি জমার কোনো অভাব নাই, আপনার মায়া সুখী থাকবো, আমার মায়া ধারে আমার ছেলে হাতে দেন।
শোনেন ভাইজান, আপনার পোলাটা তো ভালো, কিন্তু আপনার পোলাটা বিয়েটা আর লগে আছে একটা আন্ডা, ওই ছাও সহ ওই ছাও দেখিয়া কার মাইয়া দিব? পাগলের মাইয়াও দিব না, আমার মাইয়া তো দূরের কথা।
ভাবি আপনি এটা কি কইতেছেন? এটা তো ছোট্ট একটা বাচ্চা মেয়ে, এটা আপনার তো নাতি হবো। আপনি তো কিছু মনে না করেন তাহলে আপনার মায়াটা আমার ছেলের কাছে বিয়ে দেন। আমার তো জমি জমার কোনো অভাব নাই, আপনি তো জানেনই।
ভাইজান বিয়েতে পোলার দ্বারে কে মাইয়া দিব?
কন
তাছাড়া নাতি একটা বড় হয়ে গেলে আপনার সম্পত্তি যে আছে নাতির নামে লিখে দিবেন, পরে আমার মাইয়ের কি হইব? তো ভাইজান আমার একটা শর্ত আছে,
কন কি আপনি কি শর্ত কন?
রাগ হইবেন না তো?
ভাবি এটা কি যে কন, আপনার সঙ্গে আত্মীয়তা করা চাইতেছি, রাগ করবো কেন?
আমার কাছে সত্য কথা টাস করে বলাই উচিত, আর আমি টাস করে বললে ফেলাই।
বলেন, বলে হলাম বলে হলাম।
আমার মাইয়ে বিয়ে দেবো বিয়েতে পোলার দ্বারে, সতীন না থাকলেও সতীনের ঘরে। শর্ত আপনার জায়গা জমি যে আছে আমার মায়ের নাম লিখে দেবেন।
সব।
এইটাই আপনার কথা ভাবি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমার জমি জমা আল্লাহ রহম কোনো অভাব নাই কে। আমি দরকার পড়লে আপনার মায়ের নামে এক পাখি জমি লিখে দেবো। আর বাড়ি ঘরের কথা কইতেছেন, আমরা তো বলছি যে ওটা আমার বাবার স্মৃতি। হ্যাঁ, তো আল্লাহ রহম আপনার মায়া আমার ঘরে গেলে আমি বাড়ি ঘর ভাঙ্গে বিল্ডিং করে ফেলাই দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, বিল্ডিং করেন আর ভাঙেন কিচ্ছু দরকার নেই আমার। আমার মায়ের নামে সব সম্পত্তি একটু লিখে দেবেন, আমি সুন্দর দাঁড়াইয়া এককালে কাবিনটা টাস করে দিয়ে দেবো।
ভাবি আপনার শর্তে আমি রাজি, তাহলে বিয়ের ব্যবস্থা করে বলেন, আমি ছেলে নিয়ে বিকেলে আসতেছি তাহলে।
তাহলে আমি উকিল সাহেব আর দলিল ধরে ঠিক করে ফেলাই।
আচ্ছা ঠিক আছে, আমি দলিল সহ নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
বাচ্চা বুইরা, আমি কি তোর বাড়ি মাইয়া বিয়ে দেই? তোর সম্পত্তি গিলতে চাই। আ।
এই শোনো, তোমারে এক কাপড়ে বিয়ে করে নিয়েছি, আর তোমারে তো সবই কইছি যে আমার বাড়িতে সব কিছু আছে। আর বড় কথা হইতেছে আমার যে মাইয়াটা আছে ওর দেখাশোনার জন্য আমি কিন্তু তোমারে বিয়ে করছি। এই জিনিসটা তুমি সবসময় মনে রাখবা।
তুমি তুমি কোনো চিন্তা করো না। আর তোমার মেয়ে মানে তো আমার মেয়ে, ওর সামনে তুমি একদমই চিন্তা করবে না। ওকে আমি আমার নিজের মেয়ের মতো করেই রাখবো।
আমি জানতাম যে তুমি এইরকম একটা সুন্দর কথা বলবা। আচ্ছা চলো এবার বাড়িতে যাই।
হ্যাঁ চলো।
দুধ চাই, বাবা কখন মা আনতে গেছে এখনো আসে না। বাড়িতে দাদুও নাই, দাদু থাকলে একটু দাদুর সাথে খেলতাম। কখন যে বাবা আসবে, দাদুও তো আবার বিয়ে খেতে গেছে। তা যাই, আমি ঘরে গিয়ে টিভি দেখি।
প্রীতি, মামনি এসো।
বাবা তুমি আইছো?
হ্যাঁ মামনি, আমি আসছি।
ও বাবা, উনি কে?
মামনি, এটা হলো তোমার নতুন মা।
কি, এটা আমার নতুন মা?
আয় মা, এদিকে আয়। কেমন আছো তুমি?
ভালো আছি।
তাই?
হ্যাঁ।
কিন্তু দেখে তো ভালো মনে হইতেছে না, নাক মুখ কেমন যেন শুকায় গেছে। কিছু খাওয়া দাওয়া করো নাই?
না, আমি স্কুল থেকে বাড়িতে আসা বাবারে না পাইয়া কিছু খাই নাই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি খাবে, আমি নিজ হাতে রান্না করে তোমাকে খাওয়াবো।
আচ্ছা
আচ্ছা এখন চলো ভিতরে চলো।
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 এই যে শুনোই দাদু ভাই, আমি তোর দুটো কথা কয়ে যাই। হ্যাঁ, তোর আম্মার সাথে না খুব সুন্দরভাবে ব্যবহার করবি, হ্যাঁ, আর যা যা কয় সেভাবে চলবি, আর মন দিয়ে লেখাপড়া করবি। হ্যাঁ, তুই তো জানো দাদু ভাই, আমার বোনের বাড়ি অনেক দিন ধরে যাই না, মনটা চাইতেছে বোনটা দেখবার লাগে, একটু দেখে আইসে পড়বো। হ্যাঁ, দেরি করবো না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো, আমার একা একা থাকতে ভালো লাগে না, তোমার সাথে একটু খেলি ভালো লাগে। হ্যাঁ তাড়াতাড়ি আসবা।
হ্যাঁ দাদু ভাই, তুই আসস বলে তো আমি পয়সা আছি, পয়সা আছি। ঠিক আছে, আমি আসার সময় না তোর লাগে মজা নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। তাই।
এই খাড়া এখানে, বুড়াটা তাহলে গেছে।
তুমি কারে বুড়া কইতাছো মা?
কারে বুড়া কই বোঝস না?
তুমি কি দাদুরে বুড়া কইতাছো?
ওটা তো একটা বুড়া।
কেন, উনি তোমার শ্বশুর মশাই হন, বাবা বলে ডাকবা।
কি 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 করলি তুই? আমার মুখে মুখে তর্ক?
আহ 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 আহ।
এত বড় সাহস হয় কি করে? তোর সাহস তো কম না। কি তোর মা তো মরছে, তুইও মরতে পারলি না, আমার ঘরে এসে চেপে বসছিস। তত জ্বালা আমার, সব কিছু সামলে এখন। এখন এই ডিঙ্কি মেয়েকে মানুষ করো। কোথায় আমার পোলাপান মানুষ করবো, এই ডিঙ্কি মেয়ে মানুষ করতে হবে। মানুষ তো তোকে করবো। আয় ভিতরে চল, মানুষ করবো তোকে আমি।
বাবা এটা কেমন মানুষ, আমার কত অত্যাচার করে।
আরে মামনি, তুমি এইখানে বসে রয়েছো,
হুম,
তোর মন খারাপ কে? কি হয়েছে তোর?
কিছু না, এমনি বসে আছি,
মামনি তুই আমারে ক, তোর কি হয়েছে?
কিছু হয় না আব্বা।
কিন্তু তোর মুখ দেখে তো মনে হইতেছে সকালে কিছু খাসও নাই।
না খাইছি, কিছু হয় নাই।
মা, তোর নতুন মা তোরে খুব আদর করে, তাই না?
হ্যাঁ অনেক আদর করে, কিন্তু জানো আব্বা,
কি মা,
আজকে না মা,
কি তুই ক?
আজকে মা
এই মানে তুমি কখন আসলা?
এই তো চলে আসলাম, আজকে কাজটা আগেই শেষ হয়ে গেছে।
সে না হয় ঠিক হইছে, এখন তোমার অন্য কাজ কাম আছে না? তোমার খেতে যাইতে হবে, বাজার করার আছে, তুমি বসে থাকলে হবে?
হ, তুমি ঠিকই কইছো। করিম চাচা কইছে উত্তরপাড়া তার যে জমিটা আছে ওইখানে সার ছিটাইতে হবে।
তাহলে যাও না কেন, যাও না।
ভাবছিলাম যে কয়টা খাউন খাওয়া যায়, তা তুমি যখন কইতেছো তাহলে ঠিক আছে, ওই কাজটাকে করে আসি।
হ্যাঁ হ্যাঁ আইসা এই খাওন খাইও, এখন যাও।
মামুনি, তুমি তোমার মার সাথে ঘরে যাও, যা খাবারটা খায় নাও, আমি কাজটা সেরে আসতেছি,
হ্যাঁ আসো মামুনি আসো।
যাও।
হ্যাঁ আচ্ছা। ওই কি করলি তুই? বাপের সাথে আমার নামে বদনাম করিস?
ছাড়ো।
হ্যাঁ তুই আমার সংসার ভাঙার চেষ্টা করিস? এত বড় সাহস পাই কিনা? এত বড় সাহস হয় কেমন? হ্যাঁ তোরে তোরে তো আমি বাঁচায় রাখুম না, বাঁচায় রাখুম না।
তোরে আমি বাঁচাই রাখুম না। আরে মরেও না। হ্যাঁ আরে কথা কয় না কে? এই প্রীতি, প্রীতি, আরে এটা কি মরে গেল নাকি? এখন আমি কি করবো? আরে ওই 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 জামরি কথা ক, কথা কস না কে? আরে এটা কথা কয় না কে? বিপদে পড়লাম। ও বুঝছি, বান ধরছে, অজ্ঞানের বান ধরছে। দাঁড়া তোর আমি বান ধরাচ্ছি।
মা
ও মা, মা গো, তুমি আইসা পড়ছো?
কিরে? হ, এটা তো সতীনের মেয়ে না?
আরে দেখো না, ও সতীনের মাইয়া, আমি কিন্তু কিছু করি নাই, কিছু করি নাই।
কি হয়েছে?
আরে আরে মুখে মুখে তর্ক করে, তাই একটু গলা টিপে ধরছিলাম।
হুম, কি
হ, এখন দেখো কথা কয় না।
মা
কি হয়েছে মা?
মনে হয় মরে গেছে।
ও মা, এখন আমার কি হইব? এখন তো আমার ফাঁসি হয়ে যাইব, আমি তো মরে যাব। ও মা, আমার বাঁচাও মা, আমার বাঁচাও তুমি।
ও মা, হন হন হন, ভয় পাইস না, আমি আছি না, আমি আছি না, ভয় পাইস না। আমার লগে কত জামাই গেছে কই?
জামাই তো খেতে গেছে।
আমার দিক তাকা, ভয় পাইস না। ওই ঘরতে বস্তা নিয়ে, বস্তা আছে কই? বস্তা বস্তা নিয়ে হয়, এটা সরাইতে হবে।
বস্তাতে কি হবে? লও মা, লও।
ধর ধর, ঢুকা। হ্যাঁ হ্যাঁ, ঢুকা।
ও মা,
ভয় পাইস না,
অন কি করবো?
রাখ রাখ, দাঁড়া।
ও মা, এখানে কেন রাখতেছো তুমি? কেউ তো দেখাই ফেলবো।
আমি চুপ কর, তোর জামাই এলে কমু যে ময়লার বস্তা ফেলাই দিয়ে, চুপ কর, কিছু করে পরে যা করো আমি করবো।
আচ্ছা মা, তুমি যেটা ভালো বোঝো।
ল ল ঘরে ল, ঘরে ল।
চলো চলো।